গুরু, এখন বার্থডে সেলিব্রেট করা একটা ফ্যাশন হয়ে গেছে, কিন্তু আমি প্রমিস করছি এই ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনি নিজের বার্থডে সেলিব্রেট করতে ভয় পাবেন। চারজন বন্ধু বার্থডে সেলিব্রেট করার জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়ে। তখন রাত্রি প্রায় বারোটা বাজে। তারা তাদের গ্রামের একটি পুরাতন স্কুলে চলে যায়, আর সেই স্কুলটি প্রায় চার পাঁচ বছর ধরে বন্ধই পড়ে আছে। তারা ওখানে গিয়ে বার্থডে সেলিব্রেট করতে শুরু করে, কিন্তু বার্থডে সেলিব্রেট করার খুশিতে তারা ভুলে যায় যে স্কুলে একটি মহিলা আত্মহত্যা করেছিল। তাদের মধ্যে যা বার্থডে ছিল সে কেক কাটতে শুরু করে, আর একটি বন্ধু সেটা ছবি তোলে। কেক কাটতে কাটতে ওই ছেলেটি হঠাৎই রক্ত বমি করে আর মাথা ঘুরে সেখানে পড়ে যায়। আর বাকি বন্ধুরা ভয়ে তখনই তাকে ওখান থেকে বাড়ি নিয়ে চলে আসে। আর যে বন্ধুটি ছবি তুলছিল সে যখন আবার ওই ছবিগুলো দেখে তখন তাদের এই ছবিটি দেখে মাথা ঘুরে যায়। আপনারা একবার এই ছবিটি দেখুন, কিন্তু ফোনটি শক্ত করে ধরবেন।